আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি সুপার ডুপার ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা হবে হিকভিশনের এই বাইশ ইঞ্চি মনিটরটি নিয়ে। তো কি কি রয়েছে এই মনিটরটিতে, এর বিশেষত্ব আলোচনা থেকে শুরু করে এই মনিটরের আপডেট প্রাইস ডিটেলস আলোচনা হবে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক আকর্ষণীয় এবং চমৎকার হতে চলেছে আজকের এই ভিডিওটি। হান্ড্রেড হার্জের মনিটর দিয়ে যারা লো প্রাইসের মধ্যে আট হাজারের আশেপাশে প্রায় মনিটর খুঁজতেছেন তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি। তো চলে যাই ভিডিওর মূল অংশে, কথা না বাড়িয়ে। তো বন্ধুরা, এটি হচ্ছে হিকভিশনের বাইশ ইঞ্চি একটি মনিটর। দেখুন এখানে স্মার্টের অথেন্টিক স্টিকার দেওয়া রয়েছে। অবশ্যই কেনার সময় আমি বারবার বলি আপনারা এই স্টিকারটি দেখে কিনবেন, বা যে কোনো কোম্পানির প্রোডাক্ট কেনার সময় এই স্টিকারগুলো দেখে কিনবেন। তো প্রথমেই এই মনিটরটি সম্পর্কে কিছু বলি আপনাদেরকে। তো এটি হচ্ছে একটি হান্ড্রেড হার্টজের বাইশ ইঞ্চি মানে টোয়েন্টি টু ইঞ্চি একটি মনিটর। যারা লো বাজেটের মধ্যে আট হাজারের আশেপাশে মনিটর কিনতে যাচ্ছেন কম্পিউটারের জন্য, সিসি ক্যামেরার জন্য, দেখা যাচ্ছে আপনারা এই মনিটরটি কিনেও আপনার একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনলেই আপনারা এই মনিটরটিকে টিভিতে পরিণত করতে পারবেন অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে। সেই টিভি বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন সেগমেন্টের বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের টিভি বক্স রয়েছে। তো এগুলো হচ্ছে সেই টিভি বক্স, আরও অন্যান্য মডেলের অন্যান্য ব্র্যান্ডের টিভি বক্স রয়েছে। তো এই টিভি বক্সের মাধ্যমে এইচডিএমআই কেবলের মাধ্যমে আপনারা এই মনিটরগুলোকেও চাইলেই টিভিতে পরিণত করতে পারবেন, মনিটর থেকে টিভিতে পরিণত করতে পারবেন। এর প্লাস পয়েন্ট হচ্ছে এই মনিটর আপনারা মনিটর দেখা যাচ্ছে চায়না টিভিগুলো কিনতে গেলে এক বছরের ওয়ারেন্টি থেকে থাকে, কিছুগুলোতে থাকেই না, এবং ব্র্যান্ডেরগুলো নিতে গেলে পাঁচ বছর বা তিন বছর। তবে ওগুলো হচ্ছে খুব বেশি একটা ভালো ব্র্যান্ডের না, উন্নত মানের না। তবে এই মনিটরটা হচ্ছে হিকভিশনের ব্র্যান্ডের একটি মনিটর এবং এই মনিটরটিতে তিন বছর ওয়ারেন্টি অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আস্থা রাখা যায় যেহেতু একটি ব্র্যান্ড, প্রতিষ্ঠিত একটি ব্র্যান্ড hikvision। তো এই মনিটরটি এখন আপনাদেরকে আনবক্স করে দেখাবো। আনবক্স করতে করতে আরও কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হান্ড্রেড হার্জের মনিটরের মধ্যে আমার কেন জানি মনে হয় যে এই বাইশ ইঞ্চি মনিটরটা বর্ডারলেস, অনেক ভালো বিল্ড কোয়ালিটির একটি মনিটর hikvision বাজারে নিয়ে আসছে। অন্যান্য ব্র্যান্ডেরও মনিটর রয়েছে, তবে প্রাইস অনুসারে একটু কম বেশি হয় আর কি। তো সেক্ষেত্রে প্রাইসের দিকে খেয়াল করলে দেখা যায় আপনার হিকভিশনের এই মনিটরটি অনেক স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে একটা এইচডিএমআই কেবল থাকে পিসি থেকে মনিটরে কানেক্ট করার জন্য। তারপর এটি হচ্ছে স্ট্যান্ড। তো স্ট্যান্ডটা অনেক সুন্দর আর কি, ভি অ্যাঙ্গেলের, দেখুন অনেক সুন্দর একটি স্ট্যান্ড দেওয়া থাকে এর মধ্যে, মেটাল বডি আর কি, স্ট্যান্ডটা হচ্ছে মেটাল। এরপর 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 এখানে একটি বক্স রয়েছে।
তো দেখি আমরা এই বক্সের মধ্যে কি থাকে। অবশ্যই অ্যাডাপ্টার থাকবে অথবা আর কিছু এর থাকবে এর মধ্যে। ও, অনেক কিছুই বের হয়ে আসলো। তো এটি হচ্ছে স্ক্রুটি, যেটা হচ্ছে এই বেজ স্ট্যান্ডটিকে আমরা মাঝখানে যে বেজ স্ট্যান্ড থাকে ওই স্ট্যান্ডটার মধ্যে যে ফিক্স করব, যে এই স্ট্যান্ডটিতে এই স্ট্যান্ডটিতে ফিক্স করার জন্য এই স্ক্রুটি ব্যবহার করা হবে। এই স্ট্যান্ডটি বসবে ঠিক এইভাবে, বসার পরে এখানে স্ক্রুটা সেটিং করা হবে। সেটিং করার পরে এই মাউন্টটি মনিটরের মধ্যে পিছনের সাইডে প্রবেশ করলে আপনার এই মনিটরটি ফিক্সড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে রয়েছে ইউজার ম্যানুয়াল গাইড। প্রত্যেকটি প্রোডাক্টের সঙ্গে আপনারা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যান। তো এটি হচ্ছে হিকভিশনের বাইশ ইঞ্চি মনিটরের সঙ্গে আপনারা ইউজার ম্যানুয়াল গাইডটি পেয়ে যাবেন এবং এই ইউজার ম্যানুয়াল গাইড দেখে দেখে আপনারা ইনস্টল করতে পারবেন। আরও একটি ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া রয়েছে এখানে। বেশি পড়াশোনা করার ইচ্ছা থাকলে এই বইটি খুলবেন, ইউজার ম্যানুয়াল গাইডটি খুলে পড়াশোনা করে ফেলবেন। তো নকল হতে সাবধান, কারণ এখানে নকল করতে গেলে আপনারা দেখা যাচ্ছে এই মনিটরটির উল্টোপাল্টা কাজ করতে গেলে ক্ষতি করে ফেলবেন উল্টো। তো অবশ্যই এই ইউজার ম্যানুয়াল গাইডগুলো দেখে আপনারা চাইলেই এই মনিটরটিকে ইনস্টল করতে পারবেন। এরপর কাঙ্ক্ষিত ডিভাইসটি মনিটরটি বের করে নিয়ে আসতেছি এবং এই মনিটরটি বর্তমান বাজার মূল্য আপনাদেরকে বলবো আমি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আগে মূল ভিডিওটি শেষ করে ফেলি। তো এই হচ্ছে সেই লুক্রেটিভ বাইশ ইঞ্চি হিকভিশনের মনিটরটি, অনেক লুক্রেটিভ এই মনিটর। দেখুন কত স্লিম, টোয়েন্টি টু এফ যে মনিটরটি ছিল বা এফ ডাব্লু এইচপির সেম লুক দিয়ে এই মনিটরটি আসছে অনেক কম প্রাইসের মধ্যে। এবং দেখুন হ্যাং করতে পারবেন ওয়ালে, ওয়ালে হ্যাং করার জন্য এখানে পিছনে ওয়াল মাউন্টের জায়গা রয়েছে এবং এইচডিএমআই ভিজিএ দুটি পোর্ট দেওয়া রয়েছে এর মধ্যে। এটা হচ্ছে অন্যতম বিশেষত্ব। এখানে পাওয়ার পোর্ট এবং অডিও জ্যাক, অডিও জ্যাকও দেওয়া রয়েছে, এটা ভিজিএ, এটা এইচডিএমআই। এবং এইখানে যে ল্যাপটপের যে স্ট্যান্ডটি আছে এই স্ট্যান্ডটা এখানে ফিক্সড হবে, এখানে সেটিং করা হবে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা এই মনিটরটি ইনস্টল করাও শিখে যাবেন। এবং এই মনিটরটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আট হাজার দুশো টাকা, এটা অফার প্রাইস চলতেছে মূলত। তো আট হাজার দুশো টাকা অবশ্যই আমাদের কাছে কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন। আপনারা জানেন বরাবর আমরা আমাদের কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে থাকি। তো যে কোনো ধরনের মনিটর, এর থেকে যদি আপনারা কম প্রাইসে সতেরো ইঞ্চি মনিটর নিতে চান সেগুলো আমাদের কাছে পাবেন, উনিশ ইঞ্চি পাবেন, এর থেকে বড় মনিটরও পাবেন। গত দুই একদিন থেকে বেশ কিছু কাস্টমার আপনারা নক করতেছেন যে আপনাদের একটু উদ্দেশ্যে একটু বলা যে আপনারা দেখবেন কোন মডেল মডেলগুলো বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, সেই মডেলগুলো আমাদেরকে দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয় সার্চ করে আপনাদেরকে বের করে দেওয়া বা আপনাদেরকে ম্যানেজ করে দেওয়া। দেখা যাচ্ছে আপনারা এমন কিছু মডেল দেন যেগুলো বাংলাদেশ মার্কেটেই অ্যাভেলেবেল নাই, কোম্পানির কাছেও নেই বা কোনো প্রতিষ্ঠানের কাছেও নেই, সেই প্রোডাক্টগুলো দিতে আমাদেরও অসুবিধা হয়, দেখা যাচ্ছে আপনাদেরও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। তো আপনারাও একটু সার্চ দিয়ে দেখবেন বা চয়েস করবেন যে কোন মনিটরগুলো অ্যাভেলেবেল রয়েছে বাংলাদেশ মার্কেটে। তো আপনাদের প্রাইসও জানিয়ে দিলাম সব কিছুর। আরেকটি বিষয়, এর সামন সাইডে কিছু ইন্ডিকেটর দেওয়া রয়েছে, এই ইন্ডিকেটরের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। এখানে পয়েন্টও রয়েছে, এখানে বাটনও রয়েছে, কিছু পাওয়ার বাটন বা স্ক্রিন রেজুলেশন অ্যাডজাস্ট করার, ডানে বামে চাপানো বা ফিক্স করার, এখানে অটো অ্যাডজাস্ট, সব কিছু বাটনগুলো এর মধ্যে দেওয়া রয়েছে। এবং হিকভিশনের একটি লোগো পেয়ে যাবেন, সুন্দর একটি লোগো। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেন গেট লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।